সংস্কার ও বিচার। কি সংস্কার করলেন? 18 বছর মানুষকে কথা বলতে দেয় নাই। বাংলাদেশের ইউনিয়ন থেকে শুরু করে জেলা, উপজেলা, বিভাগ পর্যন্ত সব জায়গায় কি বানালেন? এর নাম কি যেন বলে? এই, আরে, রাতের ভিতরে পর্যন্ত মানুষের লোকের এক মানুষের গুম করে নিয়ে যায়, মানুষের গুম কারখানা বানিয়ে ফেলেছেন বাংলাদেশের এমন একটা শাসক। তাহলে এই যদি হয় আমাদের অবস্থা, আমরা তো এই জন্যই 71 সালে রক্ত দিইনি, 52 সালে, 47 সালে সে আমাদের ব্রিটিশ বাহিনীকে খেদায় নাই, 24 সালে আমরা এই নিষ্পাপ শিশুগুলো, আজও অনেকের রক্ত আমাদের নাকের কাছে ভাসে, হাত নাই পা নাই, কি অপরাধ ছিল তারা? জুলাই সনদের জন্য আপনার কাছে বলতে হবে নির্বাচন, নির্বাচন। একটা সরকার পাল্টে একটা সরকারকে একটা ক্ষমতা দেওয়ার জন্য 24 সালে ওরা ছেলেমেয়েরা রক্ত দিয়ে মাঠে ময়দানে মিছিল দিয়েছে। আমি আমার কথা আর লম্বা করতে চাই না, দীর্ঘায়িত করতে চাই না। ন্যায়, জাস্টিস এবং যদি যথাযথ বিচার না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বিশ্ববাসী আপনাকে ভালোবাসতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ বারবার রক্ত দিয়েছে, আর দিবে না। যদি দিতে হয় আর ছাড়বে না। কারণ হচ্ছে আমাদের ছোট ছোট বাচ্চারা দেখাই দিয়েছে আমরা পারি। অতএব আসুন, আমি জুলাই সনদ নিয়ে আর গল্প করতে চাই না, জুলাই নিয়ে আমরা আর গল্প করতে চাই না। আমরা শান্তির বাংলাদেশ চাই, কল্যাণমূলক বাংলাদেশ চাই, ন্যায় জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা বাংলাদেশের কোটি মানুষ বদ্ধ দলকে ক্ষমতায় এনে, এক দলকে, এক চোরকে বাদ দিয়ে আরেক চোরকে এনে, এক চাঁদাবাজকে বাদ দিয়ে আরেক চাঁদাবাজকে আনার জন্য আমরা 24 সালে আমরা ছেলেগুলো রক্ত দেন। আবু সাইদ মুগ্ধরা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আমাদের বাংলাদেশ হবে একটা শান্তির বাংলাদেশ, বিশ্বের বুকে একটি কল্যাণমূলক বাংলাদেশ হবে। এই আশা প্রত্যাশা রেখে আজকের আলোচনা সভার সকলকে এবং আয়োজকদেরকে বাংলাদেশ জাস্টিস পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ জাস্টিস পার্টির চেয়ারম্যান কাশিম মজুমদার সাহেব।
একটু সবাই একটু সামনে তাকান। আপনি সরেন এখান থেকে, সবাই এদিকে তাকায় আছে।
একটা মিনিট, একটা মিনিট।
একজনে নিয়ে গেলে আরেকজন আসে, অসুবিধা কি? একটু সবাই একটু সামনে তাকান।
জাস্টিস পার্টির চেয়ারম্যান ওনার বক্তব্য শেষ করার জন্য ধন্যবাদ। একটা বিষয়, আমাদের দেশের যে নিয়মকানুন আছে, আইন কানুন আছে, জোর যার মুল্লুক তার, এই আইনটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, পাকিস্তান আমলেও সেটা রেখেছে এবং বাংলাদেশ আমলেও সেটা চলছে। অর্থাৎ যদি কোনো কারণে অবৈধভাবে কেউ অন্য কারো জায়গা, বৈধ লোকের জায়গা দখল করে ফেলে, তাকে উৎখাত করার জন্য সারা জীবনব্যাপী দেওয়ানি অপরাধীদেরকে যে রাষ্ট্র যে সুযোগ সুবিধা দেয়, এই দেওয়ানি অপরাধীদের বিচার কার্য যদি দ্রুতভাবে তাদেরকে অ্যারেস্ট করে বিচার কার্য শুরু করে শাস্তি প্রদান করা না হয়, আমাদের বাংলাদেশের কোনো সংস্কারই বাস্তবায়ন হবে না। কারণ বাংলাদেশের সমস্ত এই আইন কানুনগুলোর মূল ভিত্তিটাই হলো জোর যার মুল্লুক তার। এই বিষয়টা আমাদের দেওয়ানি আইন থেকে উৎখাত করে এটাকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করতে হবে। এখন বর্তমানে বক্তব্য রাখবেন জনাব রুহুল আমিন রাহুল, সমন্বয়ক গণমুক্তি জোট। গণমুক্তি জোটের রুহুল আমিন রাহুলকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে জুলাই চেতনা বাস্তবায়নের প্রয়োজনীয়তা আলোচনা সভার সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার শুরু এই 54 বছরে আমরা শুধু বৈষম্যের শিকার হয়েছি, কিন্তু আমার যে পূর্ববর্তী বক্তাগণ বলে গেলেন বৈষম্য, বৈষম্য এটা ডিএনএ গতভাবে আমরা এটা মেনে নিতেও বাধ্য, আবার এটা করতেও বাধ্য। কারণ আমার সবার ডিএনএ যেমন করলে যার মূল সরকারি দেখান, কিন্তু যে শক্তিশালী আপনাকে সবসময় শোষণ করে, সেটাই স্বাভাবিক। এবং আপনার ভিতরেও সেটা, আপনি সেটা মেনে নেন। কিন্তু আমরা যা কিছু করতেছি এটা শুধু আমাদের বিরুদ্ধে আমরা কিছু বলতেছি। প্রাকৃতিকভাবে আমরা সবাই একটা বড় রাষ্ট্রের কাছে ছোট রাষ্ট্রগুলো সবসময় বৈষম্য হই, তাদের কথা মানতে বাধ্য হই, সব কিছুতেই আমরা নিজেরা নিজেকে ছোট করে রাখি। অ্যাকচুয়ালি এখানে আমরা যত কথাই বলি এর থেকে উত্তরণের একটা সহজ উপায় হচ্ছে নিজের ভিতর এবং নিজেকে গড়ে তোলা বা তৈরি করা। আর হচ্ছে আপনাকে জ্ঞান, মেধা, শিক্ষা, টেকনোলজি এগুলোর উপরে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা শুধু বললেই হবে না যে আমরা বৈষম্য করব, যেহেতু এটা আমাদের জন্মগতভাবে আমরা পেয়ে গেছি এই বৈষম্য জিনিসটা, এটা থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে আমি মনে করি শিক্ষা। এবং ছাত্রদেরকে আমি বলবো, যদিও আমি ছাত্র না এখন, আমি ছাত্র কারণ হবে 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 তবে আধুনিক প্রথাগত শিক্ষাগুলো আছে, এগুলো এখনটা অনেকটা পুরাতন হয়ে গেছে। আমাদের টেকনোলজি শিক্ষা দরকার। এখন যে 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 দেশ যত টেকনোলজিতে দেশ তত উন্নত। তা আমি পার্সোনালি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, এই হিসাবে আমি বলবো দেশের প্রতিটা নাগরিককে টেকনোলজির উপরে লেখাপড়া করতে হবে। বৈষম্য জিনিসটা থাকবে না। এটা নিয়ে আমরা যতই কথা বলবো ততই বৈষম্য। দেশকে যদি আমি বৈষম্যের দোষ দেই তাহলে এটা আমাদের একটা ভুল ধারণা। আমাদের ভুল ধারণা এই কারণে যে আমরা একটা জিনিস পারি না, আরেকজন পারে, সে তো আমার উপরে বৈষম্য করবেই, আমাকে নিচে করে রাখবেই। তাহলে আমরা কোন জিনিসটা পারি না সেটা আমরা শিখি। বড় বড় রাষ্ট্রগুলো সে দেশের জনগণ কি করে আমরা ওই ধারায় আমরা পড়াশোনা করার চেষ্টা করি, তার চেয়ে বেশি আমরা জ্ঞান অর্জন করি, তাহলে বৈষম্য জিনিসটা তো আসার কথাই না। এটা নিয়ে কোনো টপিকস হওয়ারই কথা না, কারণ এই জিনিসটা তো থাকবেই না। আমরা যদি বেশি পারি তাহলে আমরা কেন বৈষম্যের শিকার হব? আর এই দেশে যেহেতু আমাদের শিক্ষার যে আমার প্রথম বক্তা বলে গেছেন যে আমাদের অনেক ধরনের শিক্ষা আছে যেগুলো দিয়ে আমাদেরকে ডিভাইড করা হয়, ভাগ করা হয়, তার চেয়ে ভালো, তার চেয়ে সে ভালো, এইভাবে আমাদের ভিতরে বৈষম্য সৃষ্টি করা হয়। আমরা এটা চাই না। আমরা চাই একটা শিক্ষানীতি যেটা আমাদের কল্যাণে আসবে, আমাদের পরবর্তী প্রজন্মের কাজে আসবে।
ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার তাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন জনাব Siddiqur Rahman, secretary, Progressive People's Party. জনাব সিদ্দিকুর রহমানকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
সম্মানিত সুধী, উপস্থিত মাননীয় সভাপতি এবং উপস্থিত আমার চেতনা আমাদের প্রয়োজনীয়তা। এই বৈষম্য তো ব্রিটিশ আমল বৈষম্য ছিল, যা আমাদের কলকাতা তাদের প্রভুত্ব করত, তাদের তোষামোদী করতো, আর মুসলমানরা সেটা বিরুদ্ধ হতো। সেখান থেকে কি বৈষম্য তারা কি দূর করতে পারছেন? এরপরে 47-এ পাকিস্তান হয়েছে, পাকিস্তানের সেনাবাহিনীতে ছিল আমাদের 71-এর আগে, 71-এর আগে ছিল 296 আর্মি, 3 অফিসার।
ইয়ে বিএনপি এরকম 4-5 মাত্র সেনা অফিসার। এই কি? এবং আমাদের এক পূর্ববর্তী বক্তা বলছে রক্ত সব সমান। রক্ত এখন ডিএনএ টেস্ট করে দেখা যায় রক্তের মধ্যে এ পজিটিভ আছে, এ নেগেটিভ। ওই রাত্রের মধ্যে না পারলে ওই এ পজিটিভ দিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে এবং সেটা নিয়ে যেতে হবে। 12টা মন্ত্রণালয়ের নাম ভুল। এই 12টা মন্ত্রণালয়ের নাম তো ওই সংস্কারে কেউ আনে না। সিভিল কি আপনারা যারা লেখাপড়া জানেন, সিভিল এভিয়েশনের বাংলা কোনো সময় বেসামরিক হয়? বেসামরিক মন্ত্রণালয় কেন এটা সিভিল এভিয়েশন আছে? এবং এই যে এস্টাবলিশমেন্ট মন্ত্রণালয় বাংলা শাসন আমলাতান্ত্রিক প্রথম মন্ত্রণালয়।